8 মাসের ভিতরে 45,000 ফলোয়ারে চলে গেলাম আলহামদুলিল্লাহ। পর পর দুইটা সেট পাওয়ার পর অনেক বেশি কঠিন ছিল, খুব সহজ ছিল না আমার ফেসবুকের জার্নিটা। নিয়মিত নিয়মিত কাজ করা আমার জন্য অনেক বেশি কঠিন ছিল। প্রথম দিকে খুশিতে খুশিতে অনেক বেশি কাজ করছিলাম, যখন দেখি পেজে রিচ আসে না, ভিউ আসে না, তখন মন খারাপ করে কাজ করা বন্ধ করে 8 থেকে 10 দিনের ভিতরে যখন পেজে একদম কাজ বন্ধ করে দিই, তার ভিতরে দেখি আমার একটা রিলস ভিডিও অনেক বেশি ভিউ হয়, ভাইরাল হয়ে যায়। ঠিক তখন থেকে নিজেকে আর থামিয়ে রাখি না। শুধু ভেবেছি এখান থেকে যদি আমি কিছু করতে পারি, সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না। আমি কখনো কল্পনা করি না যে আমি মাসের ভিতরে 45,000 ফলোয়ার হয়ে যাবে, পর পর দুইটা সেট আপও পেয়ে যাবো। আজও আমার কাছে এগুলো স্বপ্নের মতো মনে হয়, কিন্তু এর পিছনে যে আমি কতটা পরিশ্রম করেছি, কষ্ট করেছি, কতটা যে নিজেকে বিলিয়ে দিয়েছি, এটা একমাত্র আমি শুধু জানি। অনেকের কাছে হয়তো বা 45,000 ফলোয়ার তার কাছে কিছুই নাই, কিন্তু আমার কাছে কিন্তু অনেক কিছু। তার ভিতরে আপনাদের এত এত ভালোবাসা, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ না করে দেখতেন, তাহলে কোনোদিনও এটা সম্ভব হতো না। সবচেয়ে বড় কথা হলো আমার পেজে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ারের কারণে কিন্তু গ্রো করতে পারছে। যাদের পেজে অ্যাক্টিভ ফলোয়ার নেই তাদের পেজে কিন্তু কখনো গ্রো হবে না। আমি যে অ্যাক্টিভ ফলোয়ারগুলো পেয়েছিলাম তার জন্য আমি কিন্তু অনেক বেশি নিজেকে অ্যাক্টিভ রেখেছিলাম। আপনি যদি অ্যাক্টিভ না রাখতে পারেন তাহলে কিন্তু কখনো অ্যাক্টিভ ফলোয়ারগুলো পাবেন না। বলে আপু পেজে ভিউ নাই, পিউস ফলোয়ার নাই, ফলোয়ার ভিউ দুইটার সাথে কিন্তু একসাথে বাঁধা। আপনার পেজে যদি পর্যাপ্ত পরিমাণ অ্যাক্টিভ ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউ হবে। আর আপনার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ভাইরাল হয়ে যায়, তখন ওইখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাক্টিভ ফলোয়ার পাওয়া যায়। করতে পারবেন, সেটা কিন্তু আপনার পেজের জন্য অনেক ভালো। আপনার পেজটাকে যে ভালোবেসে যদি ফলো দেয় সেই কিন্তু আপনার প্রাকৃতিক ফলোয়ার। পেজের বয়স কিন্তু 8 মাস হয়েছে। আমি কিন্তু কাজ করতেছি অনেক দিন ধরে, প্রচুর পরিমাণ কিন্তু আমি অ্যাক্টিভ থাকি, সব সময় কিন্তু আমি অ্যাক্টিভ থাকার জন্য চেষ্টা করি। অন্যদের ভিডিও দিয়েছি, প্রচুর পরিমাণ পেজে সময় দিয়েছি, তার জন্য আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু দোনোটাই একদম বেড়ে গিয়েছিল। এখান থেকে আমার অনেক ভিউ এসেছিল, আমি কিন্তু সেট আপও পেয়েছিলাম। তো আপনাকে সেট আপ পেতে হলে আপনাকে পেজে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। কি আপনার প্রতিদিন 4টা থেকে 5টা রিলস ভিডিও দিতে হবে, যেদিন আপনি লং ভিডিও না দিবেন। আর লং ভিডিও দিতে আপনাকে অবশ্যই হবে 3 মিনিটে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন। লং ভিডিও দিবেন সেদিন পেজে অবশ্যই 3টা রিলস ভিডিও দিবেন। ভিডিও কোয়ালিটিটা একটু ভালো করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে, প্রচুর অ্যাক্টিভ ফলোয়ার থাকবে, আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার পরিশ্রম প্লাস আপনার ধৈর্য কখনো আপনার সাথে বেইমানি করবে না। রেজাল্ট অতি সুন্দর পাবেন এবং সেই রেজাল্ট হবে অনেক বেশি মিষ্টি। আমি জানি আমার ভাইয়েরা বোনেরা অনেক বেশি কষ্ট করে যাচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমি বলি কন্টিনিউভাবে রিকোয়েস্ট করি, আপনারা প্লিজ একটু ভিডিওগুলো একটু ভালো করার জন্য চেষ্টা করবেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিওগুলো তৈরি করার জন্য চেষ্টা করবেন, ভয়েসটাকে একটু বেশি সুন্দর করে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে, তাহলে অনেক বেশি সুন্দর হবে, আপনিও পেয়ে যাবেন সবগুলো সেট। থেকে অনেক অনেক দোয়া রইল প্রতিটা আপু ভাইয়ের জন্য। আমি চাই যে প্রতিটা আপু ভাইয়ের জন্য একদম সেট আপগুলো পেয়ে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।